কখনো ভেবে দেখেছেন আমাদের এই মহাবিশ্ব কিভাবে ধ্বংস হতে পারে? বিজ্ঞানীদের মতে বেশ কয়েকভাবেই এই ইউনিভার্সের পরিসমাপ্তি হতে পারে। একটা সময় ছিল যখন এই ইউনিভার্সের সব কিছু ছিল এক অসীম ঘনত্ব ও তাপের বিন্দুতে। সেখান থেকে মহাসম্প্রসারণের মাধ্যমে সবকিছুর সূচনা, আর সেই সম্প্রসারণ এখনও চলছে। এভাবে চলতে চলতে ভবিষ্যতে একসময় তারাগুলো নিভে যাবে, ব্ল্যাক হোলগুলো ঠান্ডা হবে, এমনকি পরমাণুগুলোর মধ্যেও আর শক্তি থাকবে না। একটা এমন সময় আসবে যাকে বলে হিট ডেথ, যেখানে আলো নেই, জীব নেই, কণারাও নেই। ইউনিভার্স থাকবে, কিন্তু সবকিছুই মৃত। এই ধারণাকে বলা হয় the big freeze, অর্থাৎ জমে গিয়ে মৃত্যু। আবার আরেকটি ধারণা অনুসারে মহাবিশ্বের সম্প্রসারণ থেমে গিয়ে যদি উল্টো সংকুচিত হতে শুরু করে, তাহলে এই মহাবিশ্বের সব গ্যালাক্সি, সব তারা, সব ব্ল্যাক হোল, সবকিছু একদিন আবার সেই অসীম ঘনত্ব ও তাপের বিন্দুতে ফিরে যাবে। এই ধারণাটির নাম দেয়া হয় the big crunch. এটা অনেকটা বিগ ব্যাংয়ের বিপরীত ঘটনা। বিজ্ঞানীদের থেকে আরও কিছু ধারণা পাওয়া যায় এই মহাবিশ্বের পরিণতি নিয়ে। এই যেমন সম্প্রসারণ হতে হতে হয়তো একসময় সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে টুকরো টুকরো হয়ে যাবে, যেমন একটা বেলুন ফোলাতে থাকলে একটা সময় যেমন ফেটে যায়। এই ধারণাটির নাম the big Rip. আবার একটা সুপার স্টেবল ফেজ তৈরি হয়ে সবকিছু মুছে যাবার মতো পরিণতির ধারণাও পাওয়া যায়, যাকে বলা হয় ভ্যাকিউম ডিকে। মহাবিশ্বের পরিণতি নিয়ে কোন ধারণাটিকে আপনার সবচেয়ে যৌক্তিক বলে মনে হয়?